আজ আমাদের স্বাধীনতা দিবস। আজকের দিনে আমাদের দেশ স্বাধীন হয়েছে। আদৌ কি আমাদের দেশ স্বাধীন হয়েছে? আমরা কি ইংরেজদের হাত দিয়ে বাঁচতে পেরেছি? হয়তো তারা পোশাক আশাকের দিকে আলাদা, কিন্তু তাদের মুখোশের আড়ালে ইংরেজদের দিয়েও খাতারনাক। আজ যদি আমরা স্বাধীন হয়ে থাকি, তাহলে আজকের অভয়ার মৃত্যুটা এভাবে হলো কেন? আমরা যে রাস্তাঘাটে মাঝরাতে চলতে পারি, আমরা যে বিদ্যালয়ে পড়াশোনা করতে যাই ওখানেও কি সুরক্ষিত? আমরা যেখানে চিকিৎসা করতে যাই সেখানেও কি আমরা সুরক্ষিত? আমরা কোনো জায়গায় সুরক্ষিত না, আমরা কোনো জায়গায় স্বাধীন না। কী বলো তো বন্ধুরা, আজকের এই ডক্টর অভয়ার মৃত্যুর জন্য আন্দোলন হচ্ছে বলে না সবাই সবাই কাঁদছে, সবাই জানতে পারছে। এরকম ঘটনা আমাদের দেশে রোজ হচ্ছে, সব সময় হচ্ছে। আমরা ভয়তে বলতে পারি না, কেন জানো? পাছে আমাদের পরিবারের যদি ক্ষতি হয়ে যায়, আমাদের কথা শুনবে কে? আমরা তো গরিব, আমরা তো মেয়ে, মেয়েদেরকে কখনো মানুষ বলে মনে করে না। আমরা যে কবে দুর্গা হয়ে উঠব, চলো না আমরা সব মেয়েরা মিলে দুর্গা হয়ে এইসব রাক্ষসদেরকে বধ করি। পারবো কি? আমাদের মনের মধ্যে যে শক্তি আসে সেটা কি বের করতে পারবো? বলো, তোমরাই বলো বন্ধুরা।